হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। মণিমার ব্লগে সবাই স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। মিষ্টি সকালে শুভেচ্ছা জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো দেখতে পাচ্ছ আমি তো এখন রান্নাঘরে আছি। বলো তো, আমি তো প্রত্যেক দিন এই টাইমে রান্নাঘরেই থাকি। তো আজকের আমি কী কী রান্না করছি সেটাই তো তোমাদের সাথে শেয়ার করবো বলে প্রত্যেক দিন এই টাইমে চলে আসি। আর এখন বাজে পৌনে আটটা মতো বাজে, জানো তো, অনেকক্ষণ আগেই চলে এসেছি হ্যাঁ রান্নাঘরে। তার আগে অন্যান্য কাজ করেছি, আজকের এই ঘরের ফ্যানগুলোও পরিষ্কার করেছি জানো তো। তো চলো কী কী রান্না করেছি সেটাই তোমাদের সাথে দেখাই। কালকে না এঁচোড়ের বিরিয়ানি বানাবো। এই যে দেখো মস্ত বড় একটা এঁচোড় আনা হয়েছে, কালকে এটা দিয়ে বিরিয়ানি বানানো হবে। তো কালকে সেটা আমি শেয়ার করার চেষ্টা করবো কি চেষ্টা করবো, ঠিক আছে। তো আজকের কী কী রান্না করছি সেটাই দেখে নাও। এই যে দেখো টিফিনের জন্য এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ, আলু, একটু মটরশুঁটি দিয়ে একটু ভাজা ভাজা বানিয়েছি। এটার মধ্যে কি বলো তো, দেখো ঝিঙে, আলু আর শিম দিয়ে একটা ঝোল ঝোল বানাচ্ছি, বুঝেছ? এটা একটু বাকি আছে, নামাবো। আর এদিকে দেখো আজকে পাবদা মাছ বানিয়েছি, বেগুন, আলু আর পাবদা মাছের ঝোল, ঠিক আছে। মাখা মাখাই বানিয়েছি আজকে, বেশি ঝোল বানিয়ে মাছটা, মানে প্রত্যেক দিন ঝোল ঝোল হয়ে যায় তো কাকিমা একটু বকাবকিই দেয়। তো আজকের ওই জন্য মাছটা একটু এরকম বানিয়েছি, মাখা মাখা টাইপের বানিয়েছি। আর দেখো এখানে লাল শাক ভাজা বানিয়েছি, আর একটু উচ্ছে আর আলু দিয়ে ঝোল বানিয়েছি, একটু রাঁধুনি ফোড়ন দিয়ে, এটা খেতে না ভালোই লাগে জানো তো। আর হয়েছে ডাল সিদ্ধ আজকের বানিয়েছি, ডাল বানিয়ে সেদ্ধ ডাল বানিয়েছি। আর এই যে দেখো ভাত গরম গরম। আর দুটো রুটি বানাবো, তার জন্য দুটো রুটি আটা মেখে নিয়েছি।
এই যে দেখো ঝোল, ঝিঙে আলু, এটা বেশ ভালো দেখতেও হয়েছে আজকের। আর এই যে দেখো এটাও হয়ে গেছে। চলো আমি গুছিয়ে রেখে আসি। ছুটছি অন্য বাড়িতে যাবো, জানো তো দেরি হয়ে যাচ্ছে। তো সব কিছু গোছানো হয়ে গেছে, এবার আমি রুটিটাই করবো, ঠিক আছে? কাকিমা, পোস্তটা গরম করতে হবে নাকি? আচ্ছা, হ্যাঁ হুম, বুঝলাম তো। তো চলো, আর কথা বলার একটু টাইম নেই। এদিকে রুটি হচ্ছে, আর এদিকে কালকের পোস্ত তরকারিটা গরম করছি, আর একটা রুটি রয়েছে বেলবো, ঠিক আছে? তারপর রান্নাঘরটা পরিষ্কার করব। তো চলো আমি আমার কাজগুলো সারতে থাকি। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে।